শুধু বাংলাদেশেই নয়, বিশ্ব সঙ্গীতাঙ্গনের গর্ব রুনা লায়লা। বহু ভাষায় দশ হাজারেরও বেশি গান গেয়েছেন জীবন্ত কিংবদন্তি এই সঙ্গীত শিল্পী। কোটি কোটি সঙ্গীতপ্রেমী শ্রোতা দর্শককে গানে মুগ্ধ করে চলেছেন বিগত ষাট বছরেরও বেশি সময় ধরে। এখনও তিনি অনায়াসেই স্টেজ শোতে সঙ্গীত পরিবেশন করেন। একাত্তর পেরিয়ে বাহাত্তর বছরে পা রাখলেন এই গানের পাখি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নিজের জন্মদিনে সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। রুনা লায়লা বলেন, গান নিয়েই তার সারা বেলার ভাবনা। বেশ কিছু পরিকল্পনা আছে নতুন গান নিয়ে। তার নিজের সুরে কয়েকজন শিল্পীকে নিয়ে গান করার পরিকল্পনা আছে, ঠিক তেমনি অন্যের সুরে গান গাওয়ার পরিকল্পনাও আছে। এরই মধ্যে সাদেক আলীর সুরে বেতারে প্রচারের জন্য দুটো গান করেছেন তিনি। সামনে আরও গান আসছে। এম এ আলমগীর পরিচালিত একটি সিনেমার গল্প সিনেমায় সুরকার হিসেবে নিজের অভিষেক ঘটিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কারেও ভূষিত হন। পরবর্তীতে তারই সুর করা গানে কণ্ঠ দিয়েছেন আশা ভোসলে, হরিহরণ, রাহাত ফতে আলী খান, আদনান সামি, আখি আলমগীর, তানি লায়লা, লুইপা, হৈমন্তী।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
এবারের জন্মদিন পরিবারের সদস্যদের সঙ্গে বিশেষভাবে কাটবে বলে জানিয়েছেন রুনা লায়লা। রুনা লায়লা জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন দি রেইন, জাদুর বাঁশি, অ্যাক্সিডেন্ট, অন্তরে অন্তরে, তুমি আসবে বলে, দেবদাস, প্রিয়া তুমি সুখী হও সিনেমাতে প্লেব্যাকের জন্য। রুনা লায়লা অভিনীত একমাত্র চলচ্চিত্র চাষী নজরুল ইসলাম পরিচালিত শিল্পী। এতে তিনি আলমগীরের বিপরীতে অভিনয় করেছিলেন। তবে আর কখনো অভিনয় করার আগ্রহ নেই তার। রুনা লায়লার কণ্ঠে সর্বশেষ প্রকাশিত গান দেশাত্মবোধক গান যদি প্রশ্ন করো। গানটি লিখেছেন গাজী মাজহারুল আনোয়ার, সুর করেছেন Shafiq Tuhin. News desk, rising B D dot com.